কি খবর, কি স্যালারি এ হো? তোমার বেটির সাথে এখানে বিয়ে দিবে নাকি?
বিহে দিব মানে? আবে কয় টাকা লেহার বেটির পিছন ছাড়বি তাই কহা।
তোমার বেটির পিছে কত দিবে কহ?
কত আর লিবি? পাঁচ লিয়ে লিস।
মাত্র পাঁচ টাকা? পাঁচ টাকা তো একটা সিগারেটও কিনা পাওয়া যায় না।
আবে পাঁচ টাকা লয়, আবে আমি কি ফকির বে? আবে পাঁচ হাজার টাকার কথা কইছি, পাঁচ হাজার।
তুমি কি খেপাটা হয়ে গেছো নাকি? আর আলু পটল দাম করতে এসছো? আলু পটল দাম আমি করতে আসিনি।
আচ্ছা তাহলে আট হাজার লিয়ে লিস।
তোমার বেটিকে নিয়ে আমি জয়বার রেস্টুরেন্টে ঘুরতে গেছি, তোয়বারই মনে করে এক হাজার দু হাজার করে বিল করেছে, আর তুমি আট হাজার টাকা দিয়ে হবে না, বাড়ো বাড়ো আরো বাড়ো।
এক লিয়া তো আমি আচ্ছা ভেজালে পণ্য, তো তুই কহা তাহলে কত লিবি?
আমি কইতে যাবো না হো, তোমার বেটির দাম তুমি কত দিবে তুমি কহো।
আচ্ছা ঠিক আছে, তুই কর পনেরো হাজার লে লে।
তুমি বেলে ফকির নিলে তো বেটির দাম মাত্র পনেরো হাজার টাকা কইছো, হবে না হবে না, তাহলে আমি বাড়ি চলে গেলু, বাড়লে বাড়ো না চলে গেলু।
এ ভাতিজা ভাতিজা যাস নে যাস নে, তুই কর বিশ হাজার লে লে।
বললে বিশ হাজার টিস হাজার বুঝি না হো, তোমারটাও থাকবে আমারটাও থাকবে, একবারে বত্রিশ হাজার টাকা হইলে কহো, আর না হলে আমি চলে গেলু, পারলে যাবো তোমার বেটি গেলে চলে যাবো, তখন তুমি থাকবে।
আচ্ছা আচ্ছা বত্রিশ হাজার তো বত্রিশ হাজার, তো তোর এই ব্যাংক অ্যাকাউন্ট দে।
বললে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্টে বুঝি না হো, ওই ক্যাশ দাও ক্যাশ, ব্যাংকে টাকাটুকু তুলতে পারবো না এখন, মনে কর নগদ নগদ কাজ হিসেবে, আর যদি নগদ নগদ কাজ না করো তাহলে আমি তোমার বেটি গেলে পালিয়ে যাবো।
আচ্ছা ফকিনের পাল্লায় হার বেটি পড়েছিল।
দাও দাও ময়া করে না দাও, লগদে লগদে ইনকাম। হ্যাঁ কাজ হয়ে গেছে, রেস্টুরেন্টে যাবো সালা।